আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা সেঞ্চুরি প্লাস খিমার কালেকশন নিয়ে। আর প্রিন্টের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টের মধ্যে আজকে পেয়ে যাচ্ছেন। বিশাল একটা ঘেরের মধ্যে আপনারা এই খিমার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ফার্স্ট যে কালারটা দিয়ে শুরু করছি, এটা কিন্তু ল্যাভেন্ডার শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। এটা থাকছে মাথার পোর্শনটা, আমি একটু মাথার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকে মাথার ক্যাপের পোর্শনটা, আর এখানে কিন্তু খুব সুন্দর একটা এলাস্টিক করে দেওয়া আছে, আপনার এটা খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। সামনের পোর্শনে খুব বড় সাইজের একটা নেকআপ করে দেওয়া আছে, আর নেকআপ ইউজ করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার ফিতা ইউজ করে নেকআপ ইউজ করতে পারবেন। স্লিভের পোর্শনটা কিন্তু এলাস্টিক স্লিভ করে দেওয়া আছে, খুব ইজিলি এটা ওয়্যার করতে পারবেন আপনারা। আর ফেব্রিক্সটা আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিব। এটা কিন্তু সেঞ্চুরি প্লাস ফেব্রিক্সের মধ্যে খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্স। গরমে যারা রাফ ইউজ করার জন্য খিমার কালেকশন নিতে চাচ্ছেন প্রিন্টের মধ্যে, কোনোভাবেই মিস করবেন না। আর নিচের পোর্শনে দেখতে পাচ্ছেন বিশাল একটা ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব ইজিলি এটা ইউজ করতে পারবেন আপনারা। বেশ খুব সুন্দর সুন্দর কিছু কালার আসছে, আমি একটা জোড় কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর প্রাইস হিসেবে বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। আপনাদের যার যেটা পছন্দ হবে আমাকে ডিটেলস দিলে আমি এটা আপনাকে ডিটেলস একটা ছবি পাঠিয়ে দিব। এটা থাকছে ব্ল্যাক শেডের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট শেডের মধ্যে খুব সুন্দর একটা শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করবেন। এটা থাকছে অলিভ শেডের মধ্যে, এই কালারটা খুব সুন্দর। ব্ল্যাক এর মধ্যে যারা একটু মেরুন কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে মেরুন। পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন চলে আসছে, এটা কিন্তু থাকছে পেস্ট কালারের মধ্যে। ভিউয়ার্স, লাইট কলা পাতা শেডের মধ্যে এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, এটাও আপনারা পারচেজ করতে পারেন যারা একটু লাইট কালার পছন্দ করেন। ব্ল্যাক এর মধ্যে এটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ব্লু শেডের মধ্যে এটাও খুব সুন্দর একটা প্রিন্ট। কলাপাতার মধ্যে আরেকটা শেড পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু কলাপাতা শেডের মধ্যে থাকছে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে এগুলি পেয়ে যাচ্ছেন। মেরুন কালার যারা পছন্দ করেন মেরুন শেডের মধ্যে এটা পারচেজ করতে পারেন। ডিপ অলিভ শেডের মধ্যে আরেকটা প্রিন্ট, হিউজ প্রিন্ট আসছে। স্টক কিন্তু খুবই সীমিত, আপনার যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, অনিয়ন কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন, কোনোভাবে মিস করবেন না। ব্ল্যাক শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট শেডের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট। এটা থাকছে বিস্কিট কালারের মধ্যে, এই প্রিন্টটা খুব সুন্দর। মিষ্টি কালার যারা পছন্দ করেন আপনারা মিষ্টি কালারের মধ্যে এটা পারচেজ করতে পারেন। অলিভ শেডের মধ্যে এটাও খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফাইনালি যেটা থাকছে, যারা হজ এবং ওমরা করার জন্য নিতে চাচ্ছেন বা হোয়াইট কালার পছন্দ করেন, আপনি কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, এটার কিন্তু প্রাইস থাকছে অনলি 850 টাকা। 850 টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর সেঞ্চুরি প্লাস খিমারগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দ্বারা আমরা ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।